শুভ দুপুর। তো বন্ধুরা কেমন আছো? সকলেই অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তোমরা সামনে বুঝতে পেরেছো দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আমি কেন চান ফান করে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি রাহুল দাদার বাড়ি। তা রাহুল দাদার বাড়ি যাচ্ছি কিসের জন্য সেটা তোমাদেরকে বলবো। তা রাহুল দাদার বাড়ি নয়, রাহুল দাদার বোনের বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তা সবই তোমাদেরকে বলবো, তা এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তা আমি তো চান ফান করে বাবু হয়ে একবারে সেজে গুজে যাচ্ছি। তা সেজে গুজে যাচ্ছি কারণ আছে, অবশ্যই কারণ আছে, তোমাদেরকে সব বলবো ছোটো করে। তা তোমরা ভিডিওটা দেখো। তা আমি এখন এসেছি তেমাথায়, যেটা হচ্ছে খড়গপুরের কাছে, যেখানে গিরি ময়দান বলা হয় যেই জায়গাটা, তেমাথায় টোটো করে আমি যাবো খড়গপুরে। তা খড়গপুরে গিয়ে ট্রেনটা ধরবো। আর যেই ট্রেনটা আমি গিরি ময়দানে পাইনি, ঠিক আছে, তার জন্য খড়গপুর চলে এসে। তা খড়গপুর থেকে ওখানে টোটো আসতে দশ টাকা করে ভাড়া নেয়, তা ওখান থেকে বেশি দূর নয়। তা খড়গপুরে এলে সব ট্রেনই পাওয়া যায়, তার জন্য খড়গপুরে চলে এসেছি। তা খড়গপুরে আমি এসে ব্রিজে যে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজ যেটা হচ্ছে খড়গপুরে, যেটা হচ্ছে ট্রেনের লাইনে যে ট্রেন ধরা হবে সেই ব্রিজটা। তা ব্রিজে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর হ্যাঁ, কিসের জন্য যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। তা রাহুল দার বোনের বাড়ি যাচ্ছি। তা রাহুল দার বোনের মানে আমাদের জামাই হয় ধরতে গেলে, জামাইয়ের জন্মদিন। তা ছোটো করে একটু অনুষ্ঠান করছে, তার জন্য আমাকে ডাকেছে। তা বুঝতে পারছো আমাদের গরিব ঘরে যেরকম হয়, যে দশ পাঁচটা লোক খাইয়ে দেয়, এটাই যা। তা সেরকম আমাকে বললো যে সাহেব চলে আয়, তোকে আসতেই হবে। তা আমি বললাম যে আমার তো কাজ আছে, তাই কী করে আমি যাবো? তা বললো তুই ফার্স্ট সকালে উঠে কাজটা কোনো রকম তাড়াতাড়ি করে সেরে নে। তাই একদিন সময় কাজ শেষ করে চলে আয় না, আমাকে বললো। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি, চেষ্টা করছি। তা আমার প্রায় কাজ শেষ হয়ে গিয়ে তার জন্য আমি বেরিয়ে পড়লাম। তা এইদিকে যখন ট্রেনে যখন লাইন মানে কী বলো মানে ট্রেনে সব দেখতে পাচ্ছ কীরকম ভিড় ট্রেনটা হবে, মানে বিশাল ভিড় হবে। তা ট্রেনে তো সবসময় তো লোক দাঁড়িয়ে আছে ট্রেন ধরবে বলে। আর আমি যখন এসেছি তখন ট্রেন ঢোকে নি, তবে প্রায় দশ মিনিট পর ট্রেনটা ঢুকলো, ঠিক আছে। ঠিক টাইমে আমি চলে এসেছি। কেন বলো তো, ট্রেন যদি না পেতাম তাহলে তো আমার তো আর যাওয়াই হতো না, প্রায় তিনটে বেজে যেত। তো কখন ভাত খেতাম, কখন আবার ঘুরে আসতাম, আমাকে আবার ঘুরেও আসতে হবে। তার জন্যে ট্রেনটা ভাগ্যে চলে এসেছে। আর ট্রেনটা এসেই আমি উঠে পড়েছি। তা ট্রেনে উঠে পড়েছি আর সিট পেয়ে গেছি। তা সিট তো ফাঁকাই ছিল, দেখে মনে হচ্ছিলো অনেক প্রচণ্ড ভিড় হবে, কিন্তু না, ততটা ভিড় হয়নি। কেন বলো তো, ট্রেনটা এমনিতেই ফাঁকাই এসছে। তা মেদিনীপুর থেকে ট্রেনটা ফাঁকাই এসছে, তার জন্য ভিড় ছিল না। আর প্রায় আমি চলে এসেছি রাহুল দাদার বাড়ি। এই হচ্ছে রাহুল দা, সরি রাহুল দাদা নয়, তা রাহুল দার বোনের বাড়ি। তা রাহুল দা দেখতে পাচ্ছ বোনের বাড়ি এসে রান্না করতে লেগে গেছে, যেটা হচ্ছে মাংস রান্না করছে রাহুল দা। আর হ্যাঁ, এইদিকে রাহুল দা মাংস রান্না করছে, আর এইদিকে লাইভ চালাচ্ছে ফেসবুকে, ঠিক আছে। তা রাহুল দা ফেসবুকে রিলস ভিডিও বানায়, তা ইউটিউব চ্যানেলে ওর ফেসবুকে ভিডিও বানায়। তা এইদিকে মাংস রান্না করছে, এদিকে এক সাইড দেখো লাইভ শুরু করে দিয়েছে।
তা রাহুল দাকে তোমরা যে নিয়ে যেতে পারো, কেন রাহুল দা ভালো মাংস রান্না করতে পারে, এটা ইয়ার্কি নেই, এটা সিরিয়াস করে বলছি, এটা ভালো মাংস রাহুল দা রান্না করতে পারে। এত সুন্দর মাংস রান্না করে না, খুব সুন্দর খেতে খুব ভালো লাগে রান্না। ওর হাত মানে কী বলতো, সবার হাত তো সমান হয় না, কেউ একটু জিনিস যদি এত সুন্দর রান্না করে দেয় সেরকম মানুষ থাকে। আর এইদিকে আমি দেখো চুপ করে বসেছি, রাহুল দা রান্না করছে, লাইভ শুরু করছে, তার জন্য আমি বসে বসে দেখছি যে কী করছে ওরা। তা ভালোই করছে যখন রান্না করছে। আর এইদিকে তো রান্না কমপ্লিট হয়ে আর ভিডিওটা বেশি আমি কন্টিনিউ করতে পারিনি, তো কন্টিনিউ করা হয়নি। তা এইদিকে খেতেও বসে গেছি, রান্না হয়ে গেছে, খেতেও বসে গেছি। তাই এইদিকে সবাই মিলে একসাথে আমরা বসেছি, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে বুনি, যেটা হচ্ছে রাহুলদার বোন, সেটা আমারও বোন হয়। তা বুনি খাবার দিচ্ছে, তা আমরা বললাম যে সবাই একসাথে বসে খেয়ে, তা একসাথে বসে খেতেই মজাটা হচ্ছে আলাদা ব্যাপার। তা এখনও কত কিছু আমাকে খাবার দিয়ে দিয়েছে, তা আমি তো আর খেতেই পারছি না, কী করে খাবো, মানে এত খাবার আমাকে দিয়ে দিয়েছে। তাই এইদিকে আমি খেতে লেগেছি, সাইডে রাহুলদা খেতে লেগেছে, আর এদিকে রাহুলদা বোনেরা সাইডে বসবে। তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর আমি বেরিয়ে পড়লাম। তা রাহুলদা আমাকে যাচ্ছে স্টেশনে ছাড়তে, তা আমি চলে যাবো কাজের জায়গাতে, তা যেখানে আমি থাকি তোমরা জানো। তা কাজের জায়গায় বেরিয়ে পড়ছি। আর রাহুলদার বোনের বাড়ি যেখানটা, এই গ্রামটা খুব সুন্দর, মানে এত সুন্দর, মানে ফাঁকা জায়গা, মানে খোলামেলা জায়গা, ঠিক আছে, কোনো গ্যাঞ্জাম নেই। তা খুব সুন্দর জায়গাটা। তা রাহুলদা আমাকে স্টেশনে তো নিয়ে চলে এসেছে দিয়ে জন্য, তা চলে যাবো বলে। তা আমার ছাড়তে যখন এলো, তা একটু বললাম যে একটু হাই করে দাও, তা রাহুলদা একটু দেখলো, হাই করে দিল। তা ওইদিকে প্রায় আমার ট্রেনও ঢুকে গেছে, মানে ট্রেনটা এত তাড়াতাড়ি ঢুকেছে, মানে কী বলবো। একটু ভালো যে স্টেশনে এসে একটু বসবো, দুটো ভিডিও বানাবো, সেটাই উপায় নেই, দুটো রিলস ভিডিও বানাবো, তাই সেটা আর হলো না। তা রাহুলদাকে একটু টাটা বাই বাই করে দিলাম, তা চলে এলাম। একটু মনটা খারাপ লাগছে, কেন বলো তো, যে চলে এলাম তো, মানে একটু মানে মনটা খারাপ লাগে, একটু যদি বসতাম থাকতাম বেশিক্ষণ তা ভালো হতো। আর আমি তো ট্রেনে চলে এসেছি, তা ট্রেনে এসে মনটা খারাপ লাগছে, আর কিছু করার নেই। তা ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বড় করব না। তোমরা অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, আর পারলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিও।